নমস্কার, আমি চন্দন সাহা, বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিষ্ণুপুর শহরে। তো আজকে আমি আপনাদেরকে ট্রেজার এনএফটির ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। দেখুন, আজকে অনেকেই সিস্টেমে যুক্ত হয়ে আছেন, কিন্তু কোনো রকম এখান থেকে সেরকম বড় অ্যাচিভমেন্ট নিতে পারছেন না বা সেরকমভাবে কোনো কাজ করতে পারছেন না। দেখুন, আজকে যে কোনো সিস্টেমে কাজ করতে গেলে প্রথমে সেই সিস্টেমটাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেই সিস্টেমের ফিল্ড ওয়ার্ক শুরু করতে হবে। তো জানার জন্য কি করবেন, সবার প্রথম আপনি আপনাদের আপলাইনদের সাথে টাচে থাকুন। আপলাইনরা রীতিমতো আপনাদেরকে কোনো না কোনো গ্রুপে জুড়ে রেখেছেন, সেখানে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম মিটিং হয়, যেখানে লার্নিং সেশনগুলো আপনি যদি অ্যাটেন্ড করেন তাহলে এখান থেকে অনেক কিছু নলেজ নিতে পারবেন। আমি যেদিন সিস্টেমে প্রথম আসি, আমার যিনি আপলাইন জিতু স্যার, তো উনি আমাকে গাইড করেছেন ঠিকই, কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, যতক্ষণ না আমার পেটে খিদে জাগছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো কিছু নিতে পারবো না। মানে বিষয়টা বোঝানোর জন্য কেন বলছি না, আপনার যদি শেখার ইচ্ছে না থাকে, আপনার আপলাইন চাইলেও আপনাকে শেখাতে পারবে না। সেই জন্য আগে নিজের মধ্যে শেখার ইচ্ছেটাকে তৈরি করুন, তারপর আপলাইনের সাথে যোগাযোগ করুন এবং প্রত্যেকটা বিষয়ে জানতে থাকুন। তাহলে দেখবেন যখন আপনার এই সিস্টেম সম্পর্কে নলেজ হয়ে গেছে, আপনি কিন্তু অনায়াসে ফিল্ডে ওয়ার্ক করতে পারবেন। আর ফিল্ডে ওয়ার্ক যদি না করতে পারেন তাহলে কিন্তু আগামী দিনে আপনার আর্নিং সেরকমভাবে আসবে না। তো সেই জন্য বলবো, সবার প্রথম যেটা দরকার আছে নলেজ, সিস্টেম সম্পর্কে নলেজ নেন। তো আমি তারই একটু ছোট্ট করে আপনাদেরকে বোঝাতে চাই। দেখুন, আমরা যে সিস্টেমে কাজ করছি তার নাম হচ্ছে treasure NFT. Treasure NFT কি? সবার প্রথম কোশ্চেন হচ্ছে treasure NFT কি জিনিস, এটা খায় পরে না মাখে? তো এর জন্য আমি বলবো, দেখুন, আমরা যে সিস্টেমের সাথে যুক্ত সেটা পুরোপুরি ডিজিটাল সিস্টেম। ডিজিটাল সিস্টেমে আমরা ডিজিটালভাবে কাজ করি, যেটাও আবার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে। এবং এখান থেকে আমরা যে আর্নিংটা করি সেটাও কিন্তু স্বাভাবিক আর্নিং না, মনে রাখবেন। আমরা বাড়িতে বসে যে আর্নিংটা করি সেটা সম্পূর্ণ অস্বাভাবিক আর্নিং।
যেটা আপনারা যদি একটা ভালো পজিশনে ভালো অ্যাচিভমেন্ট নিয়ে থাকেন, সেই ইনকামটা আপনি যদি কাউকে বলতে থাকেন যে আমি এই টাকা ইনকাম করি, তারা কিন্তু বিশ্বাস করবে না, এটাই বাস্তব। তাহলে সেই জায়গার থেকে আপনাকে কাউকে প্রুভ করার দরকার নেই। সে বুঝতে চায় না, তাকে বোঝার দরকার নেই। তার যদি ইচ্ছে থাকে কাজ করার, সে কাজ করবে, যদি ইচ্ছে না থাকে সে কাজ করবে না। আপনি যতই চেষ্টা করুন তাকে সিস্টেমে আনতে পারবেন না। অতএব যারা এই বিষয়টাতে ইন্টারেস্ট দেখাবে, যাদের সত্যি ইনকাম করে কিছু করার ইচ্ছে আছে, জীবনে বড় হওয়ার ইচ্ছে আছে, যাদের স্বপ্ন আছে, শুধুমাত্র তাদেরকেই আপনি ইনভাইট করুন। বেকার প্রচুর মানুষকে তাদের ইচ্ছা নেই, জোর জবরদস্তি সিস্টেমে জুড়ে দিলাম, কিছুদিন পর আইডি টার্মিনেট হয়ে গেলো, দরকার নেই। এরকম মানুষের দরকার নেই সিস্টেমে। আপনারা কাজ করুন প্রপার নলেজের সাথে। তো প্রথম অবস্থাতে আমি যেটা বলতে চাই যে Treasure NFT কি। দেখুন, আজ যেটা Treasure NFT নামটা আপনারা জানেন, এটা একটা প্ল্যাটফর্ম। Treasure NFT হচ্ছে একটা প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আমরা শুধুমাত্র কি নিয়ে কাজ করি না ডিজিটাল টোকেন, যার নাম হচ্ছে NFT, full form non fungible token, যেটা দেখতে এক ধরনের পিকচার, digital art বলা হয় এটাকে, digital art. NFT অনেক রকমের হয়, মিউজিক হয়, ভিডিও হয়, কারো কোনো লেখা হয়, আবার ফটো হয়। তো আমরা যেটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে ডিজিটাল ফটো, যেটাকে বলা হয় আমাদের ডিজিটাল অ্যাসেট। তো আমরা এই Treasure NFT প্ল্যাটফর্মে গিয়ে আমরা এনএফটির বিজনেস করি, যেখান থেকে আমরা এতটা পরিমাণ আর্নিং করতে পারি। তাহলে কি বললাম না, Treasure NFT হচ্ছে একটা অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমরা গিয়ে এনএফটির বিজনেস করছি। আপনি অ্যাকাউন্ট খোলার আগে সবার প্রথম যখন আপনি অ্যাকাউন্টটা খুলবেন, আপনার ইমেল আইডি, ফোন নাম্বার দিয়ে একটা আইডি ক্রিয়েট করতে হয় সিস্টেমে কাজ করার আগে। তো সেই যে আইডিটা ক্রিয়েট করা হলো, এটা টোটালি ওয়েব 3-তে ব্লকচেনের উপরে আপনার আইডিটা ক্রিয়েট করা হলো, যেটা Treasure এনএফটির সাথে যুক্ত হয়ে আছে। তো সেই অ্যাকাউন্টে আপনার কিছু পরিমাণ ব্যালেন্স ডিপোজিট করা হবে। দেখুন, আজকে NFT যেটা নন ফাঞ্জেবল টোকেন, এটা তো ডিজিটাল অ্যাসেট, এবং আমাদের এই সিস্টেম শুধু আমাদের ইন্ডিয়া না, ওয়ার্ল্ডের মধ্যে, পুরো ওয়ার্ল্ডে 75টা দেশে আমাদের এই সিস্টেমে কাজ হয়। তাহলে কিন্তু এই কোম্পানি কোনো ছোটোখাটো চুনোপুটি কোম্পানি নয় মোটেই। কোম্পানির ব্যাস বিরাট বড়।
তো আমাদের এই সিস্টেম যেহেতু 75টা দেশে কাজ চলছে, তাহলে বিভিন্ন দেশের কারেন্সি কিন্তু বিভিন্ন রকমের হয়, তাই না? তাহলে সমস্ত দেশের কারেন্সি দিয়ে একটা সিস্টেম চালানো সম্ভব নয়। সেই জন্য পুরো সিস্টেমটাকে কোথায় নিয়ে চলে এসছে, ইউএসডিটি দিয়ে কাজ হয়, ইউএসডিটি। তো এই ইউএসডিটি দিয়ে যখন কাজ হয়, মানে আমি যখন আইডিটা ক্রিয়েট করলাম, আইডিটা ক্রিয়েট করার পর আমার সেই ওয়ালেটে মিনিমাম 50 ইউএসডিটি ডিপোজিট করলে আমার আইডিটা অ্যাক্টিভেট হবে, তাহলেই আমি এই সিস্টেমে NFT বাই এবং সেল করতে পারবো। আমাদের কাজটা হচ্ছে বাই করা প্রথমে, এবং বাই করার সাথে সাথে সেটাকে সেল করে দেওয়া। টোটাল এই প্রসেসিংটা ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মিনিট টাইম লাগবে। মানে 1.5 থেকে 2 মিনিট কাজ করে আপনি বাড়িতে বসে একটা ভালো রকম ইনকাম করতে পারবেন। মেন কথা হচ্ছে এটা। তো সেই ওয়ালেটে আমার কিছু পরিমাণ ইউএসডিটি, মানে মিনিমাম 50, আপনি চাইলে 100, 150, 200 করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে সেখানে মিনিমাম 50 ইউএসডিটি যখনই ডিপোজিট করে দেওয়া হলো, তার জন্য আপনাকে ওই 50 ইউএসডিটির যা ইন্ডিয়ান কারেন্সিতে, মানে ইন্ডিয়ান মানিতে যা তার রেট পড়ছে সেটা আপনাকে দিতে হবে, যে ডিপোজিট করবে তাকে দিতে হবে। তাহলে প্রথম অবস্থায় যে টাকাটা আপনি দিচ্ছেন সেটা কিন্তু আপনাকে পকেট থেকে দিতে হচ্ছে, যে আপনার আইডিতে ইউএসডিটিটা ডিপোজিট করে দিচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা কিন্তু কোনো মতেই এই সিস্টেমে ইনভেস্ট করছেন না। কি করছেন? এই সিস্টেমে ডিপোজিট করছেন। কেন ডিপোজিট করছেন আমি বলে দিই না, আমরা ব্যাংকে টাকা ইনভেস্ট করি না ডিপোজিট করি, এটা আগে জানুন। আপনারা সবাই জানেন আমরা ব্যাংকে টাকা ডিপোজিট রাখি। তাহলে ডিপোজিট রাখা মানে আমি আমার টাকা আমি যখন খুশি সিস্টেম থেকে তুলতে পারি। তো সেম জিনিস এখানেও, আপনি যদি টাকা এখানে ডিপোজিট করে রাখেন, আপনি যখন চাইবেন আপনি এখান থেকে আপনার টাকা তুলে নিতে পারবেন। মানে ডলার হয়ে আসছে, ইউএসডিটি হয়ে আসছে, সেটাকে আবার ওখান থেকে উইথড্র করার পর ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করতে হবে, যেটা এক্সচেঞ্জারের মাধ্যমে হয়। বিভিন্ন রকমের এক্সচেঞ্জার আছে, আপনারা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন। তো সেই ইউএসডিটিটা আমরা এক্সচেঞ্জারের মাধ্যমে ইন্ডিয়ান কারেন্সিতে আবার কনভার্ট করে আমার অ্যাকাউন্টে নিয়ে নিতে পারি। তাহলে আপনি এখানে যে টাকাটা দিচ্ছেন, যে অ্যামাউন্টটা এখানে আপনি ডিপোজিট করছেন, আপনার যদি ইচ্ছা না থাকে সিস্টেমে কাজ করার, তাহলে কিন্তু তার 100% আপনি কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আজ পর্যন্ত দুনিয়াতে এমন কোনো সিস্টেম নেই যেখানে প্রথম অবস্থায় আপনি যে টাকাটা ইনভেস্ট করেছিলেন, এত সিস্টেম আপনি যেগুলো দেখেছেন সেখানে কিন্তু ইনভেস্ট করেছেন। দুনিয়াতে প্রথম এবং ইউনিক সিস্টেম এটা Treasure NFT, যেখানে আপনি টাকা ডিপোজিট রাখছেন, কোনো রকম ইনভেস্ট না। সেই জন্য আপনি চাইলে এখান থেকে আপনার ডিপোজিট অ্যামাউন্ট তুলে নিতে পারবেন। তো এরকমই একটা সিস্টেম, এবং প্ল্যাটফর্ম, যেখানে আমরা গিয়ে প্রতিদিন NFT by এবং সেল করি এবং বাই সেল করে মাঝখান থেকে একটা বিগ অ্যামাউন্ট আমরা এখান থেকে ইনকাম করি পার মান্থ। তো আমি আজ আপনাদেরকে শুধুমাত্র treasure NFT platform সম্পর্কে সংক্ষিপ্ত বললাম। আগামী দিনে অন্য ভিডিও নিয়ে আসব যেখানে ট্রেজার এনএফটির ফুল ডিটেলস আপনাদেরকে বলবো এবং এই সিস্টেমে আপনারা কোন রাস্তায় কাজ করলে কিভাবে আগামী দিনে সাকসেস পাবেন, কত দিনে পাবেন, একটা মানুষ ট্রেজার NFT থেকে কত টাকা ইনকাম করতে পারে, আগামী দিনে সেই ভিডিওগুলো আমি আস্তে আস্তে করে সমস্ত কিছু আপলোড করে আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্রত্যেককে বলবো আগামী দিনে ট্রেজার NFT সম্পর্কে ডিটেলস সমস্ত কিছু যদি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে নোটিফিকেশান অলে করে রাখুন। তাহলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশান যাবে। যতজন এখানে বেল আইকন অন করে রাখবেন প্রত্যেকের কাছে নোটিফিকেশান যাবে। নোটিফিকেশান গেলেই আপনি বুঝতে পারবেন আমি কোনো একটা নতুন ভিডিও আপলোড করেছি। ভিডিওটা আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে আগামী দিনে কাজ করার পথে। তো এখন আর বেশি টাইম নষ্ট না করে এখানেই আমার ছোট্ট শেয়ারিং শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। জয় treasure NFT।